হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে মৌসুমী মুভির টাইটেল সং গাবো। গানটিতে ঠোঁট মেলেছেন চিত্রনায়িকা মৌসুমী এবং অমিত হাসান। মৌসুমী মুভির টাইটেল সং চারিদিকে শুধু তুমি তুমি ও মৌসুমী। চারিদিকে শুধু তুমি তুমি তুমি, চারিদিকে শুধু তুমি তুমি তুমি, তুমি ছাড়া যেন সবই মরুভূমি। ও মৌসুমী, ও মৌসুমী, চারিদিকে শুধু তুমি তুমি তুমি, তুমি ছাড়া যেন সবই মরুভূমি। ও মৌসুমী, ও মৌসুমী, আমি আসিনি তো সোনালি মুকুটের জন্য, আমি আসিনি তো সোনালি মুকুটের জন্য, আমি তোমাদেরই প্রেম নিয়ে হতে চাই ধন্য। তুমি সবার অঙ্গেতে শিহরণ, না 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 আমি অতি সাধারণ। তুমি সবার অন্তরের স্পন্দন, না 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 ভয়ে কাঁপে ভীরু মন। তোমাকে দেখলেই বেড়ে যায় প্রেমিকের পাগলামি। ও মৌসুমী, ও মৌসুমী, চারিদিকে শুধু তুমি তুমি তুমি, তুমি ছাড়া যেন সবই মরুভূমি। ও মৌসুমী, ও মৌসুমী, তুমি হেলেন হয়ে একবার পুড়িয়েছ ট্রয়, তুমি হেলেন হয়ে একবার পুড়িয়েছ ট্রয়, তুমি আনার হয়ে সেলিমকে করেছ জয়।
তুমি হেলেন হয়ে একবার পুড়িয়েছ ট্রয়, তুমি আনার হয়ে সেলিমকে করেছ জয়। কেন আমায় নিয়ে করো পরিহাস? না না না, তুমি সেই ইতিহাস। কেন আমায় নিয়ে এত উচ্ছ্বাস? না না না, তুমি প্রেম অভিলাষ। সোহাগে তোমাদের ভরে যাক হৃদয়ের বেলাভূমি। ও মৌসুমী, ও মৌসুমী, চারিদিকে শুধু তুমি তুমি তুমি, তুমি ছাড়া যেন সবই মরুভূমি। ও মৌসুমী, ও মৌসুমী। Thank you viewers.